আজকে আসার সময় ফেসবুকে দেখলাম একজনই লেখছে মুয়াজ্জিনের চাকরির শর্তাবলী এর মধ্যে লেখছে এক নম্বর শর্ত এক নম্বর শর্ত লেখছে টাইম মতো আজান দিতে হবে দুই নম্বর শর্ত লেখছে নামাজের মুসল্লাগুলো পরিষ্কার করে রাখতে হবে তিন নম্বর লেখছে সপ্তাহের মধ্যে সাত দিন ভালো করে এই সপ্তাহের মধ্যে সাত দিন মসজিদ ভালো করে এ ঝাড়ু দিতে হবে এর মধ্যে সপ্তাহের মধ্যে তিন দিন সপ্তাহের মধ্যে দুই দিন মসজিদ ভালো করে ভিজাইয়া ধুইতে হবে আমি শর্তটা পইরা মনে মনে ভাবছিলাম এই মসজিদের কমিটিটা যে কেডা ঠিক কই ফুতে রে যে মসজিদ ইমাম সাহেব আজান দিব আর তুই প্রত্যেকদিন মসজিদেরারে দয়া দিবে ঠিক মাতফারের গুষ্টি ইমাম সাহেবরা 4000 টাকার বেতন দেনা 50000 টাকার কাজের লিস্ট দিছ নাফারের গুষ্টি ঠিক তো গজাবাই তনাতে কি আইবো এ গজাবাই তনাতে কি আইবো আরে দাদা তুই যদি জানতি